Good morning. তো সকাল হয়ে গেছে, দুষ্টুটা নেই, রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর দুষ্টুকে আজকে টিফিনে বানিয়ে দিয়েছি গরম গরম মোমো। তো এই যে মোমোর ডিজাইনগুলো বলবে কেমন লাগছে, আর বলো কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু আমার প্যান্টটা দেখা।
আর প্যান্টটা হাত দেখতে হবে না। ঠিক আছে, চলো টাটা আজকের জন্য। স্কুল থেকে এসে কথা হবে, বাই। দুষ্টু রানী আমাদের চলে এসেছে 10:30টায় বাড়ি। আর বাড়ি এসে এই যে খিচুড়ি, মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা।
আমাকে দেখাও।
তুমি বসো।
আজ আমি নিজে হাতে খাতে যাচ্ছি ফোন দেখে দেখে। ফোনটা আমি রান্না বানাই, এই মাছ বানাই, ইয়া বানাই, ইয়া বানাই।
দেখাও শুরু করো, শুরু করো, শুরু করো, খাবারটা শুরু করো। কেমন করে খাচ্ছে শুরু করো।
একটা বাটলি তারপরে
কি গরম!
গরম।
নন কি সুন্দর একটা প্রদীপ করেছে। এটা নন করে না, আমি করেছি। না, নন করেছে, নন করেছে, না না নন করেছে। তুই ভূতটা বানা, তুই ভূতটা, ভূতটা তুই যেটা পারিস সেটা ভূত বানাও, আমি দেখাচ্ছি। লে কর, মা কালী বানাও একটা, জলদি বানাও। এটা কি হলো? ভূতের পাড়া না মুন্ডুটা?
দিবালি দিবালি।
ওই আমার প্রদীপ, বাহ আইডিয়াটা তো ভালো। Good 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 good, very very good good good. বাহ, বাহ দারুণ।